আজ আমরা জানব পর্তুগালের এমন কিছু অজানা অবিশ্বাস্য তথ্য যা আপনাকে মুগ্ধ করবে এবং চমকে দিতে পারে। বিগত কয়েক বছর ধরে পর্তুগাল দেশটি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। ইউরোপ ভ্রমণের পরিকল্পনা করলে পর্তুগালকে কেউ বাদ দিতেই চান না। পর্তুগালের নাম শুনলেই ফুটবল প্রেমীদের চোখের সামনে প্রথমে ভেসে ওঠে রোনালদোর মুখ। আর যারা নিজের চোখে দেখেছেন তাদের কথাই পর্তুগালের মতো এমন সুন্দর দেশ নাকি খুবই কমই আছে। তাদের পরামর্শ হলো, সুযোগ পেলেই এই দেশটি জীবনে একবার হলেও অন্তত ঘোরা উচিত। পর্তুগালের মোট জনসংখ্যা প্রায় এক কোটি চল্লিশ লাখ এগারো হাজার। জনসংখ্যার ঘনত্ব তুলনামূলকভাবে কম, কারণ দেশটি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ছোট এবং অনেক এলাকায় গ্রামীণ প্রকৃতির। পর্তুগালের মোট আয়তন প্রায় বিরানব্বই হাজার দুইশো পঁচিশ বর্গ কিলোমিটার, অর্থাৎ এটি বাংলাদেশের প্রায় দেড় গুণ ছোট। এর পশ্চিম ও দক্ষিণ অংশে আটলান্টিক মহাসাগর রয়েছে। পর্তুগালের মানুষের বড় অংশই ক্যাথলিক খ্রিস্টান, প্রায় আশি ভাগ। এছাড়াও এখানে প্রোটেস্টান্ট, মুসলিম, হিন্দু, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। তবে সবচেয়ে অবাক করা ঘটনা হলো, প্রায় চোদ্দ পার্সেন্ট মানুষ কোনো ধর্মই মানে না। পর্তুগালের বর্তমান প্রধানমন্ত্রী হলেন লুইস মন্টেনেগ্রো। তিনি দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে দায়িত্ব পালন করছেন। পর্তুগাল দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। এটি আইবেরীয় উপদ্বীপের পশ্চিম অংশে স্পেনের দক্ষিণে ও পশ্চিমে অবস্থিত। দক্ষিণ ইউরোপের সাগরঘেরা এক দেশ পর্তুগাল। সমুদ্র যাত্রার গৌরব, প্রাচীন দুর্গ, রঙিন সংস্কৃতি আর অন্যান্য খাবারের জন্য বিখ্যাত। পর্তুগালের ইতিহাস একসময় সমুদ্রচারী অভিযাত্রীদের জন্য বিখ্যাত ছিল। রাজধানী Lisbon শুধু আধুনিক শহরই নয়, এখানে প্রাচীন দুর্গ, ক্যাথেড্রাল আর সরু পাথরের রাস্তা রয়েছে। শহরের আলফামা জেলা আপনাকে নিয়ে যাবে কয়েক শতাব্দী পেছনে। পর্তুগিজ সংস্কৃতির প্রাণ হল ফাদো মিউজিক, যা মন ছুঁয়ে যাওয়া এক ধরনের ঐতিহাসিক গান। ইউরোপের একমাত্র দেশ যেখানে এই সঙ্গীতকে ইউনেস্কো হিসাবে স্বীকৃতি দিয়েছে। শিল্পকলা আর স্থাপত্যের অপূর্ব মেলবন্ধন দেখতে পারবেন সিদ্ধা শহরের প্রাসাদ আর দুর্গগুলোতে। দেখে মনে হবে যেন রূপকথার কোনো গল্পের দৃশ্য এটি। পর্তুগিজদের জীবনযাত্রা বেশ সহজ সরল। তারা পরিবার কেন্দ্রিক, অতিথিপরায়ণ এবং সমুদ্রের প্রতি অগাধ ভালোবাসা রাখে। পর্তুগালের উপকূল জুড়ে রয়েছে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। ছোট ছোট মৎস্যজীবী গ্রাম, নীল সমুদ্র আর সাদা বালুর সৈকত যেন স্বপ্নের মতো দেখতে লাগে। স্থানীয় মানুষ সমুদ্রের সাথে এমনভাবে জড়িয়ে আছে যে তাদের নাচ, গান আর খাদ্যাভ্যাসেও সমুদ্রের প্রভাব স্পষ্ট।
ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি আর খাবারের জন্য এক অনন্য মেলবন্ধন হল পর্তুগাল। আপনি যদি একই সাথে প্রাচীন ঐতিহ্য, আধুনিক শহর আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে Lisbon আর Porto হবে আপনার জন্য সেরা গন্তব্য। পর্তুগিজ নারীরা সৌন্দর্য, রহস্য আর ইতিহাসের এক মায়াবী মিশ্রণ। সমুদ্রের বেদনা, রাজপ্রাসাদের গোপন প্রেম আর মুরিশ বংশের আকর্ষণ একসাথে মিশেছে তাদের চোখের গভীরতায়। Lisbon এর রাস্তায় এখনও ফাদো গায়িকাদের কণ্ঠে শোনা যায় সেই দুঃখের গান, যা জন্মেছিল সমুদ্র যাত্রায় হারানো স্বামীদের জন্য অপেক্ষা করা নারীদের হৃদয়ে। বলা হয় দক্ষিণ পর্তুগালের অনেক নারীর চোখে মুখে এখনও আন্দালুসিয়ান মুসলিম রাজকন্যাদের সৌন্দর্যের ছাপ রয়ে গেছে। আর সমুদ্র তীরের কিংবদন্তি রাতে ঢেউয়ের ফাঁক থেকে উঠে আসা এক অদ্ভুত সুন্দরী মৎস্যকন্যা, যার প্রেমে পড়লে কেউ আর মুক্তি পায় না। পর্তুগিজ নারীরা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, তারা প্রেম, বেদনা, রহস্য আর সাংস্কৃতিক জীবন গল্প, যেখানে অতীত আর বর্তমান একসাথে মিশে গেছে। ফারো থেকে প্রায় নব্বই কিলোমিটার পশ্চিমে অবস্থিত Lagos ছোট্ট একটি শহর। শহরটিতে তরুণ প্রজন্মের ভিড়ে ঠাসা। এখানে অনেক ঐতিহাসিক স্থান আছে, আর এগুলো দেখতে বহু পর্যটক এখানে প্রতিনিয়ত ভিড় জমান। এখানকার রাতের জীবন দারুণ রোমাঞ্চকর। আশেপাশের কোনো শহরে এমন চমৎকার নাইট লাইফ দেখতে পাবেন না আপনি। এখানকার সমুদ্র সৈকতে বসে বিশ্রাম নিতে দারুণ লাগে। পশ্চিম আলগার্ভের সাগ্রেস থেকে ওমেডিক্স পর্যন্ত উপকূলটি একটি চমৎকার সমুদ্র সৈকত এবং শ্বাসরুদ্ধকর দৃশ্যে পরিপূর্ণ। পশ্চিম আলগার্ভ এমন একটি জায়গা যেখানে মানুষের ভিড় কম, তাই যারা নিরিবিলিতে ঘোরাফেরা করতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটি উপযুক্ত। এখানে এমন কিছু সৈকত রয়েছে যা পর্যটকরা সহজে মিস করতে চান না। ইউরোপের সবচেয়ে আইকনিক শহরগুলোর মধ্যে অন্যতম হল পর্তুগালের Lisbon. পর্যটকদের কাছে এই শহর দারুণ জনপ্রিয়। Lisbon এর সাস্টেস পয়েন্টটি দারুণ জনপ্রিয় এখানে। এখানে প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগবে আপনার। এখানকার মানুষজন বেশ মিশুকে, এরা সবসময় সাংস্কৃতিকভাবে মেতে থাকেন। Lisbon Porto শহরে traffic smart system, free wifi zone, digital taxi এবং পাবলিক সেবা খুবই আধুনিক করা হয়েছে। এমনকি গ্রামাঞ্চলেও ইন্টারনেট ব্যবস্থার খুব দ্রুত উন্নতি হয়েছে। পর্তুগালের রাজধানী Lisbon এখন ইউরোপের নতুন tech start up web summit সহ আন্তর্জাতিক প্রযুক্তি সম্মেলন এখানে নিয়মিত হয়। পর্তুগিজরা এখন পরিবেশ বান্ধব গাড়ি, সাইকেল ব্যবহার করে, প্লাস্টিক কম ব্যবহার করছেন তারা, আর বর্জ্য পুনর্ব্যবহারের ইউরোপের সেরা উদাহরণ তৈরি করেছে তারা। Lisbon এর নতুন এলাকা পার্কদাস এবং Porto র আধুনিক ব্রিজগুলো ইউরোপীয় আধুনিক স্থাপত্যের সাথে প্রাচীন ঐতিহ্যের এক দারুণ মিশ্রণ দেখায়। পর্তুগিজ তরুণরা আধুনিক পোশাক, ফ্যাশন ট্রেড, মিউজিক ফেস্টিভ্যাল, নৈশ জীবন আর আন্তর্জাতিক সংস্কৃতির সাথে মিশে গেছে। পর্তুগালের বিশ্ববিদ্যালয়গুলো এখন কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ গবেষণা, রোবোটিক সিস্টেমের মতো আধুনিক শিক্ষায় এগিয়ে যাচ্ছে।
সমুদ্রের তীরে আধুনিক resort, smart booking system, solar energy resort আর পরিবেশ বান্ধব হোটেল এখন বিশ্ব পর্যটকদের নজর কেড়েছেন। পুরনো ফাদোগানের সাথে আধুনিক ইলেকট্রনিক্স, মিউজিক, ফিকশন, নতুন আর্ট গ্যালারি, ডিজিটাল সিনেমা আর সমসাময়িক থিয়েটারগুলো আধুনিক সংস্কৃতির প্রতীকের মতো আলো ছড়াচ্ছে। পোর্তোর খুবই কাছে Aveiro শহরটি একবার দুই রাত কাটানোর জন্য একটি দুর্দান্ত জায়গা। উপকূলের কাছাকাছি অবস্থিত এই শহরের সমুদ্র সৈকত গ্রীষ্মকালের সবচেয়ে বেশি ভিড় হয়। এখানকার ঐতিহ্য, প্রাণবন্ত সংস্কৃতি সবসময়ই মানুষকে আকর্ষণ করে। আভেইরোকে পর্তুগালের ভেনিসও বলা হয়। এই শহরে নানা উজ্জ্বল রঙের নৌকা চলে। এগুলো যাতায়াতের জন্য অন্যতম প্রধান মাধ্যম। শহরটি এই দেশের অন্যতম রোমান্টিক জায়গা। তবে পর্তুগিজ নারীরা স্বাধীন চেতনার, তবে পরিবারকে খুবই গুরুত্ব দেয় তারা। শহরের নারীরা আধুনিক ফ্যাশন আর চাকরি জীবন পছন্দ করেন, আর গ্রামের নারীরা ঐতিহ্যবাহী জীবনযাপনে সুখ খুঁজে পান। এখানে সামাজিক নিয়মকানুন বেশ উদার, পর্যটকদের প্রতি আন্তরিকতাও আছে তাদের। বাংলাদেশি ভ্রমণকারীদের জন্য পর্তুগাল সেঙ্গেন ভিসা প্রয়োজন। দু হাজার পঁচিশ সালে যারা পড়াশুনো বা কাজ করতে চান তাদের জন্য স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক ভিসার সুযোগ রয়েছে। পর্তুগালের জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে খুবই কম, তাই অনেক বিদেশি এখানে স্থায়ীভাবে বসবাস করতে পছন্দ করেন। পর্তুগালের সীমানা প্রায় আটশো বছর ধরে অপরিবর্তিত রয়েছে, যা ইউরোপের প্রাচীনতম সীমান্তগুলোর একটি। অদ্ভুত একটা বিষয় হলো, পর্তুগাল শহরে সাওজোয়া উৎসবে মানুষকে একে অপরের মাথায় প্লাস্টিকের হাতুড়ি দিয়ে আঘাত করে শুভেচ্ছা জানানো হয়। আরও অবাক করার ব্যাপার হলো, অন্য দেশে কালো ভেড়াকে দুর্ভাগ্যের প্রতীক বলা হলেও পর্তুগালে এটিকে সৌভাগ্যের প্রতীক হিসাবে মনে করা হয়। পর্তুগালে কেউ মারা গেলে তাকে সমুদ্রের দিকে মুখ করে কবর দেওয়া হয়, কারণ তারা বিশ্বাস করে সমুদ্র নতুন জীবনের পথ দেখায়। বিশ্বের অর্ধেকের বেশি কর্কগাছের ছাল দিয়ে তৈরি জিনিস উৎপাদন করা হয় পর্তুগালে। পর্তুগিজরা বড়দিনে একসাথে তেরো রকম ভিন্ন খাবার পরিবেশন করে, যা তাদের বিশেষ রীতি হিসাবে মনে করা হয়। অবাক করার ব্যাপার হলো, পর্তুগিজ ভাষা শুধু পর্তুগালেই নয়, ব্রাজিল সহ আরও নয়টি দেশে সরকারি ভাষা হিসেবে ব্যবহৃত হয়। বর্তমানে পর্তুগিজ ভাষা আঠারো কোটি মানুষ ব্যবহার করছেন সারা বিশ্বে। পর্তুগাল একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। সংসদীয় পদ্ধতিতে রাষ্ট্র পরিচালিত হয়। বর্তমানে রাজনৈতিকভাবে কিছুটা অস্থিরতা রয়েছে, কারণ সংসদে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নেই। অর্থনৈতিকভাবে পর্তুগাল একটি মধ্যম আয়ের দেশ। পর্যটন, কৃষি, মাছ ধরা, ওয়াইন উৎপাদন সহ টেক্সটাইল শিল্প দেশটির অর্থনীতির প্রধান খাত।
দু হাজার চব্বিশ সালের অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল প্রায় এক দশমিক নয় ভাগ, আর তা পঁচিশ সালে দুই ভাগে উন্নতি হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, সরকার যুবকদের জন্য করমুক্ত সুবিধা দিচ্ছে, যেন তারা দেশ ছেড়ে বাইরে চলে না যায়। পর্তুগালের সামরিক বাহিনী তুলনামূলকভাবে ছোট। সক্রিয় সেনা সদস্য প্রায় সাতাশ হাজার থেকে তিরিশ হাজারের মতো। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী মিলে প্রায় পঞ্চাশ হাজার জনবল রয়েছে তাদের। দেশটি ন্যাটোর সদস্য হওয়ার কারণে নিরাপত্তার বড় ভূমিকা রাখে জোটবদ্ধ প্রতিরক্ষা। পর্তুগালে মোট আঠারোটি জেলা রয়েছে। এর পাশাপাশি আটলান্টিক মহাসাগরে অবস্থিত আজোরেস ও মাদেইরা নামের দুটি স্বতন্ত্র শাসিত অঞ্চল আছে। মোট তিনশো আটটি পৌরসভা আছে পর্তুগালে এবং তিন হাজার একান্নটি স্থানীয় প্রশাসনিক ইউনিট রয়েছে। ছোট বড় মিলিয়ে আনুমানিক দুই হাজার পাঁচশোটির মতো গ্রাম আছে পর্তুগালে। এই ছিল পর্তুগাল সম্পর্কে আদ্যোপান্ত বিস্তারিত তথ্য। এখনো পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনই আপডেটগুলো পেতে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন। And please hit the subscribe button and press the bell icon for more video update.